ধানের চাহিদা কম নাকি এখন?
চাহিদা আছে, টেহা নাই, বাংলাদেশের টেহা নাই, টেহা নাই, আরো তো টেহা নাই, আরো তো চাল বেচতারে না, টেহা
হ্যাঁ, প্রধান সমস্যা এই নি বুঝছি। তো এমনিতে তো চাউলের দাম তো ভালোই আছে, কিন্তু কৃষকের দাম নাই, কৃষকের কষ্টের কোনো মূল্যায়নই নাই। ব্যবসা করতে তো ব্যবসায়ীরাই, কৃষকরা খালি মাথার ঘাম পায়ে ফেলতেছে। ইঞ্জিন স্টার্ট লইল। প্রিয় দাদা ও দিদি ভাইরা, সকলকে আমার নমস্কার, সালাম। আশা করছি মহান সৃষ্টিকর্তার কৃপায় সবাই ভালোই আছেন, সুস্থই আছেন। আজকের ভিডিওতে আমি তুলে ধরব গ্রাম বাংলার এক অপরূপ সৌন্দর্য, ধান বাজারে ধান বিক্রি করা, পাশাপাশি রাস্তার ভিউ আপনারা দেখবেন। আর যদি ভালো লাগে ভাই, এই ছোট ভাই হিসেবে একটু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এইটা আপনাদের কাছে চাইছি। আবারও বলছি, এই ছোট ভাই হিসেবে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন, আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি দেখেন। আজকে মধ্যনগর এলাম ধান নিয়ে, আর দেখেন মানুষ টাকার জন্য কত কষ্ট করে। এখানে আছে পঁচাত্তর কেজি ধান। এই পঁচাত্তর কেজি ধানের বস্তাগুলি তুলে নিয়ে গোডাউনের ভিতরে তুলতেছে, অনেক উঁচু জায়গায়। এটা দেখেন উঁচু জায়গার মতো তুলতেছে। দেখতে যতটুকু ছোট দেখাচ্ছে, কিন্তু এর ওজন কিন্তু এত ছোট না, দেখো পঁচাত্তর কেজি ওজন। এই চিকন রাস্তায় নৌকা দিয়ে তারপর আবার গোডাউনের ভিতরে তোলা, এগুলো কিন্তু সহজ ব্যাপার না।
খুবই কষ্টসাধ্য এক। আজকে আমরার ও আমরার কাকারা ধান নিব। আমাদের ধান পঞ্চাশ মনের মতো, আর কাকাদের ধান হচ্ছে একশো মনের মতো। মোট দেড়শো মন ধান যাবে ধান এই মধ্যনগরে। তাই আমাদের এখান থেকে মধ্যনগর প্রায় সাত কিলোর মতো। ওই টোটাল জায়গাটাই নৌকা করে যেতে হবে। উনি দেখতেছেন ধানটা কেমন, ভালো না খারাপ। ধানেরও <clears throat> ভালো খারাপ আছে। কতগুলি ধান ভালো করে না শুকাইলে আবার নষ্ট হয়ে যায়, এই সমস্যা আর কি। এই যে এই যে বস্তাগুলি এই প্রথমে মাপ করা হয়েছে, এখন এটা শেষ সেলাই করা হইতেছে। সেলাই করা এই বস্তাটা তুলে দেওয়া হইব ওনার উপরে আর কি। যে এই এই বস্তাটার ওজন ওজন হচ্ছে আপনার পঁচাত্তর কেজি, সামান্য ব্যাপার না কিন্তু, পঁচাত্তর কেজি একটা বস্তা। এই যে এই বস্তাটার আবার আরেকটা বস্তা এখানে মাপা হইতেছে, এই যে মাপতেছে। আরে এই যে আরেকজন আইতেছে, এই বস্তাটা এখন নিবে মাথায় করে। এই যে এই বস্তাটাকে এখন সেলাই করা হইতেছে, এটাও তুলে দেওয়া হইব ওনার কাঁধে। তো উনি এইভাবেই নিয়ে যাবে নৌকাতে। তিনটা উঠছে মাত্র না? ছয়টা। ও আচ্ছা, এদিকে দেওয়া যায় না। বস্তা কতগুলো সিরা, এই যে এইগুলো, এই যে এই যেগুলা হচ্ছে বস্তা। প্রত্যেকটা বস্তায় আপনার সত্তর কেজি করে ধরা হয়। তবে সত্তর কেজি ছাড়াও আপনার এছাড়াও আপনার পাঁচ কেজি বেশি দেওয়া হয়, তিন থেকে পাঁচ কেজি বেশি দেয় বস্তার মাপ ছাড়াও। আজ এই হলো নৌকা, এই নৌকা দিয়ে যাওয়া হচ্ছে আপনার মধ্যনগর। এটা হচ্ছে আমাদের কাকাদের, নিপাদিরও কাকা, আমাদেরও কাকা আর কি। ওই যে আরেক ভাই আপনার ইয়ে নিয়ে আইতেছে, বস্তা নিয়ে আইতেছে। বস্তাগুলো অনেক ভারী, এক একটা বস্তার মধ্যে পঁচাত্তর কেজি করে আটে। ও পঁচাত্তর কেজি বস্তা তোমার মনে করেন প্রায় দুই মণ প্লাস, দুই মণ কম, পাঁচ কেজি কম, দুই মণ। এগুলো টানতে টানতে তারা অভ্যস্ত এই আর কি। আর এই যে এই নৌকার ইয়েটা দেখতেছেন, এটা হচ্ছে এই ঝাপটা হচ্ছে নৌকার, একটা ছোট নৌকার। এই ঝাপটা আমার কাকার। তো রাত্রে মাছ ধরে, তো রাত্রে মাছ ধরার জন্য এই যে এই একটা নৌকার, ছোট নৌকা, এই নৌকার উপরে দিয়ে দেয়। তারপর রাস্তা রাত্রে ওইখানে থাকে, থাইকে সকালে মাছ নিয়ে আসে বাড়িতে। ওই যে এখন আছে ওই যে ওইখানে, আমার ক্যামেরা একটু বেশি ভালো না, ওই যে ওই যে দেখতে পাচ্ছেন এখন জাল তুলতেছে, কারণ এখন তো সকাল, এখন তো আর বৃষ্টিও নাই, এই ঝাপের প্রয়োজন নাই, এজন্য আর কি।
ভিউয়ার্স, আজকে আমি যাইতেছি মধ্যনগর ধান নিয়ে, তার পাশাপাশি কাকারও ধান আছে।
বলো ওরা আনে না গ্যারান্টি কইতে না।
এই ধানগুলা
জম্বুরা সম্বুরে জেল লাগে সম্বু ধরাই
কাট্ট হোক, ধানের মধ্যে ফাট্ট হয়ে বাসতেছে।
আমরা যে কামটা কইব
ধানের চাহিদা কম নাকি এখন?
চাহিদা আছে, টেহা নাই, বাংলাদেশের টেহা নাই, টেহা নাই, আরো তো টেহা নাই, আরো তো চাল তারে না, টেহা বানাইতে না।
হ্যাঁ, প্রধান সমস্যা এই নি বুঝছি। তো এমনিতে তো চাউলের দাম তো ভালোই আছে, কিন্তু কৃষকের দাম নাই, কৃষকের কষ্টের কোনো মূল্যায়নই নাই। ব্যবসা করতে তো ব্যবসায়ীরাই, কৃষকরা খালি মাথার গাম পায়ে ফেলতেছে।
সরকার আমরা মাঝে হালছে একবার। এই দেখো এটা বলে তোমার এই বেটা দুর্বল বেটা গেছে হ্যান্ডেল
নৌকার ইঞ্জিন স্টার্ট করতেছেন।
দুর্বল।
আর তো না
আমি কইছি না দুর্বল হ্যান্ডেল দিলাই
আরে দাও।
হ্যান্ডেল খায়দা আছে।
এই তলে অল্প নে, হ্যাঁ রইল না।
তেলে ডাঙাই দি
ইঞ্জিন স্টার্ট লইল,
লোক আইছে না তোমার আইব। আমি মসজিদের মধ্যে দুইটা দাম লইয়া পাইছে না তে
জয়ন্তিকা বলো এটা দেখা না
সব বেচতে এনে বেচতে আছে মেলাটা প্রজাতি আছে ভালাই।
এটা মধ্যে বর্দা ঠিক মোট সত্তর জনের মতো হইব।
ঠিক আছে।
হ্যাঁ, তাহিরপুর যাইব না?
জামাই এনে
তাহিরুল
জামাইয়ের বাড়ি গো।
কোন জায়গা?
আমার বাড়ি ইসুমপুর।
এদিকে একটা মাছের টলা যাইতেছে, কি চিংড়ি মাছের টলা।
বলো জায়গা না? আতা হোক।
বাবাটা ভালো আছে।
আমি এখন মধ্যনগর ধানমহলে পৌঁছাইলাম। ধানের দাম আপনার আছে, মিতালি বলছে যে তেরোশো তিরিশ টাকার উপরে, তো যাই দরে ধানের দর অলরেডি কমতেছে। এই যে এই জায়গাটা হচ্ছে পুরোটাই হচ্ছে ধান মহাল। এখান থেকে বহু দূর দূরান্ত থেকে থেকে আপনার নৌকা করে ধান নিয়ে আসে। তো আমরাও তো দূর থেকে এসেছি, কলমাকান্দা থেকে।
আমার প্রিয় দাদা ভাই ও দিদি ভাইয়েরা, এতক্ষণ যারা সাথে ছিলেন সকলের কাছে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আবারও যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ছোটো ভাই হিসেবে একটু একটা ক্লিকেই তো দিয়ে দেন। তো সকলকে ধন্যবাদ। ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।